আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আইএসপিআর থেকে আজকে আর্মি মিডিয়ার সামনে এসে বক্তব্য প্রদান করেছেন একজন লেফটেন্যান্ট জেনারেল। তিনি গোপালগঞ্জ ইস্যুতে কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা কোনো দলের পক্ষে কাজ করিনি এবং তাদের নিরাপত্তা দেওয়ার জন্যই বল প্রয়োগ করেছি। আমার কথা হচ্ছে, তাদের যদি নিরাপত্তা দেওয়ার জন্য বল প্রয়োগ করতে হয় এবং মানুষ হত্যা করতে হয়, তাহলে 5ই আগস্টের আগে এবং 5ই আগস্টে যখন পুলিশকে হত্যা করে থানার মধ্যে রেখে দিয়ে এসেছিল এবং গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছিল, তখন আপনারা বল প্রয়োগ করেন নাই কেন তাদের রক্ষার্থে? পুলিশ কি এই দেশের সরকারি বাহিনী ছিল না? আচ্ছা, সেটাই বাদ দিলাম। 5ই আগস্টের আগে যখন এই সকল জঙ্গিরা সরকারি অবকাঠামো ধ্বংস করছিল, বাংলাদেশের সকল কিছু ধ্বংস করে দিচ্ছিল এবং পুলিশকে আক্রমণ করছিল, তখন পুলিশ তাদের রক্ষার্থে বল প্রয়োগ করতে গুলি করেছিল যে, সেটা কি অপরাধ ছিল? আচ্ছা, সেটাই যদি অপরাধ হয়, তাহলে আপনাদেরটা অপরাধ হবে না কেন? আর আপনাদেরটা যদি বল প্রয়োগ অপরাধ না হয়, তাহলে পুলিশ যেভাবে নিজেদের আত্মরক্ষার্থে দেশের সরকারি বিভিন্ন অবকাঠামো রক্ষার্থে গুলি করে কয়েকজনকে হত্যা করেছিল, সেটাও তাহলে অপরাধ না। এখন আপনারাই ডিসাইড করবেন কোনটা অপরাধ, কোনটা অপরাধ না। কিন্তু আপনাদের বক্তব্য বোঝা যাচ্ছে, আপনাদেরটা যদি অপরাধ না হয়, 5 আগস্টের আগের সময় পুলিশ যেটা করেছিল সেটাও অপরাধ না। আর সেটা যদি অপরাধ না হয়, তাহলে সেই অপরাধে এতজন মানুষকে, নিরীহ মানুষকে কেন বিভিন্ন মিথ্যা হত্যা মামলায় জড়িয়ে জেলে যেতে হয়েছে? আমাকেও সেম ভাবে মিথ্যা হত্যা মামলা জড়িয়ে জেলে যেতে হয়েছে। বাংলাদেশে এরকম অনেক নিরীহ মানুষকে মিথ্যা হত্যা মামলা দিয়ে জেলে যেতে হয়েছে। যে জিনিসটা অপরাধ ছিল না, তাদের আত্মরক্ষার্থে পুলিশ গুলি করেছিল, কয়েকজন হয়তো মারা গিয়েছিল দেশের অবকাঠামো রক্ষার্থে। সে অপরাধে আমাদের মতো অনেক নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলে যেতে হয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও নাকি 250-র কাছাকাছি হত্যা মামলা দেওয়া হয়েছে। মানে আপনাদের কোর্টে বল থাকলে সেটা বল প্রয়োগ হবে ওদেরকে রক্ষার্থে, আর আপনাদের কোর্টে যখন বল থাকবে না, বল আরেকজনের কোর্টে থাকবে, তখন সেটা হত্যাকাণ্ড হয়ে যায়, দেশদ্রোহিতা হয়ে যায় এবং যুদ্ধ অপরাধ হয়ে যায়। এটাই তো মানে দিন শেষে কি বিচার মানে তাল গাছ আমার, এটাই তো বাস্তব। এনসিপি কে যদি রাজনৈতিক দল হিসেবে আপনারা চিন্তা না করে প্রোটোকল না দেন, তাহলে এনসিপি শুধু গোপালগঞ্জে বুঝলাম আপনারা তাদের জীবন রক্ষার্থে বল প্রয়োগ করেছেন, তাদেরকে প্রোটোকল দিয়েছেন, তাহলে বাংলাদেশের সকল জায়গায় কেন আপনি তাদেরকে প্রোটোকল দিতে হবে? তারা যেমন বাংলাদেশের একটা রাজনৈতিক দল, বাংলাদেশে এরকম আরো অনেক ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল আছে। যেতগুলো রাজনৈতিক দল আছে তাদের মধ্যে অনেক ছোট একটা দল হচ্ছে এনসিপি। তাদেরকে যদি প্রোটোকল দিতে হয়, তাহলে অনেক বড় বড় দল যেগুলো আছে তাদেরকে কেন প্রোটোকল দিচ্ছেন না?
তাহলে কিন্তু এটা একটা কোশ্চেন মার্ক হয়ে দাঁড়ায়, আপনারা একটা দলের পক্ষে কাজ করছেন। আপনাদের ব্যাপারগুলা আমার কাছে গোলাটে মনে হয়। কেন গোলাটে মনে হয়? 5ই আগস্টের আগের সময়ে বলেছিলেন যে আমরা সাধারণ জনগণের উপর কোনো গুলি করতে পারবো না, কিন্তু 5ই আগস্টের পরবর্তী সময় একে তো রাজনৈতিক দল যখন এনসিপি হয়েছে সকল জায়গায় তাদেরকে প্রোটোকল দিয়েছেন এবং গোপালগঞ্জ ইস্যুতে 360 অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে তাদেরকে তো প্রোটোকল দিয়ে সেভ করেছেনই এবং গোপালগঞ্জের মানুষের উপর নির্বিচারে গুলি করেছেন এবং পাকিস্তানি কায়দায় অনেককে বুকের মধ্যে গুলি করে আহত হওয়ার পর তার বুকের মধ্যে পাড়া দিয়ে ধরে রেখেছে অনেক আর্মি, আমরা দেখতে পেয়েছি। তাহলে গোপালগঞ্জের মানুষ বাংলাদেশের জনগণ না, সারা বাংলাদেশের যত জেলার মানুষ আছে তারা বুঝি বাংলাদেশের জনগণ। এক এক জায়গায় এক এক রুলস কেন চলবে? 5ই আগস্টের আগের সময় জনগণ হিসাব করে গুলি করা হবে না, এটা একটা রুলস আপনারা বানিয়েছেন। তাহলে 5ই আগস্টের পরবর্তী সময় গোপালগঞ্জের জায়গাটাতে গিয়েছে না রুলস চেঞ্জ হয়ে গিয়েছে? তাহলে এক মুখে দুই কথা কেন? আর্মি বলে চেইন অফ কমান্ড মানে আর্মি নাকি রুলস কখনো চেঞ্জ করে না এভাবে জনগণের ক্ষেত্রে। তাহলে জনগণ জনগণ অনুযায়ী কি রুলস চেঞ্জ হয়? রাজনৈতিক দল অনুযায়ী অনুযায়ী কি রুলস চেঞ্জ হয়? আর্মি তো আমাদের বাংলাদেশ সকল রাজনৈতিক দলের আর্মি, আমাদের বাংলাদেশ সকল জনগণের আর্মি। আমরা তো এক পক্ষের হয়ে কথা বলতে আর্মিকে চাই না। আর্মি সকল জনগণের পক্ষের হয়ে কথা বলবে, সকল জনগণকে প্রোটোকল দিবে এবং সকল জনগণের রক্ষা, জানমাল রক্ষার্থে কাজ করবে। কারণ আপনাদের হাতে এখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে। আপনারা একটা দলের হয়ে, একটা দলের পক্ষ হয়ে কথা বলবেন, একটা দলকে শুধু প্রোটোকল দিবেন, এটা আমরা আর দেখতে চাই না। এটাই আমরা জনগণ আপনাদের কাছে আশা করি। ধন্যবাদ সকল।